রিলায়েন্স জিও কোম্পানির তেল পাম্পের আরও একটি প্রতিষ্ঠানের সূচনা হল পূর্ব বর্ধমানের ভাতারের সাহেবগঞ্জ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোলদা মোড়ে। বর্ধমান বোলপুর 2B জাতীয় সড়কের ভাতারের ওরগ্রাম ও বড়া চৌমাথার মধ্যবর্তী এলাকায় এই তেল পাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন হল বুধবার। উদ্বোধনের দিনে গ্রাহকদের জন্য লাকি কুপনের মাধ্যমে বিশেষ আকর্ষণীয় পুরস্কার বিতরণ ঘিরে জমজমাট হয়ে ওঠে তেল পাম্প প্রাঙ্গণ। 700 টাকার উপর পেট্রোল ও 2500 টাকার উপর ডিজেল ক্রয়কারী গ্রাহকদের লাকি কুপনের বিজয়িতাদের হাতে তুলে দেয় বিশেষ আকর্ষণীয় উপহার। আর এই সুযোগ হাতছাড়া করতে নারাজ গ্রাহকরা। তেল পাম্পে দীর্ঘ লাইন গ্রাহকদের। ভিড় সামাল দিতে কার্যত হিমশিম খেতে হয় কর্মীদের। তেলপাম্প কর্তৃপক্ষের দাবি, বর্তমান যুগে রিলায়েন্স জিও ব্যবসায়ী প্রতিষ্ঠানের এক বিশেষ সুনাম অর্জন করেছে। তেলের গুণগত মান ও সঠিক পরিমাপে উপকৃত হবেন গ্রাহকরা। গ্রাহক পরিষেবার ক্ষেত্রেও অগ্রণী ভূমিকা পালন করবেন তেল পাম্প কর্তৃপক্ষ। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV.
জয় মা কালী হিন্দুদের থেকে এসেছিলাম তেল ভরতে, ভালো লাগলো, কুপনে পেলাম তো।
কি পেলেন?
হেলমেট পেলাম, ভালো লাগলো।
কত টাকা তেল ভরেছিলেন?
700 টাকা।
এটা কি লাকি কুপন উঠেছিল? কি নাম আপনার?
রাকেশ দাস।
আজকে আমরা ওরগ্রামে এই নতুন একটা পেট্রোল পাম্প খুলেছে, সেটাতে এসেছি। শুনলাম খুবই ভালো পেট্রোল পাওয়া যাচ্ছে, তো দেখছি কেমন কী হয়। আর এসে দেখলাম যে অনেকটাই ভিড় রয়েছে, মানুষ অনেকটা উৎসাহ। এবার জানা যাবে পেট্রোল ভরলে যে কেমন কী চলে।
সার্ভিস কি বাড়বে মনে হচ্ছে?
আশা করছি, সেই আশাতে এসেছি।
এটা কোন পাম্প?
এটা জিওর একটা পাম্প, এই ওরগ্রাম থেকে বর্ধমানে যে NH 2B যে রোড, সেই রোডের পাশেই অবস্থিত। তো সেই কারণে এখান থেকে ভরছি।
আজকে আমাদের রিলায়েন্সের যে পাম্প উদ্বোধন হলো, এটা অফিসিয়ালি আজকে উদ্বোধন হলো, হ্যাঁ, উদ্বোধন করা হলো। এখানকার এলাকার মানুষ, এখানকার অঞ্চলের আমাদের প্রধান এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী মানুষ, ব্যবসায়ী মানুষ, শিল্পপতিরা অনেকজন হাজির হয়েছেন এবং এলাকার মানুষরা খুব স্বতঃউৎসাহ হয়ে এখানে এসেছেন আজকে আমাদের এই ভালো দিনে অংশগ্রহণ করার জন্য। সেজন্য প্রত্যেককে ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন জানাই। এবং সবথেকে বড় কথা আমি যেটা বলতে চাই, প্রায় আমরা শুনি এখানে কোনো শিল্প হচ্ছে না, উন্নয়ন হচ্ছে না, রাস্তা হচ্ছে না, কিন্তু আমাদের যে ধারণা সেটা কিন্তু একদম উল্টো। কারণ আজ থেকে 15-20 বছর আগে বর্ধমান থেকে বোলপুর পর্যন্ত একটা মাত্র পেট্রোল পাম্প ছিল। আজ আমরা কম বেশি মোটামুটি দেখতে পাচ্ছি 20টা পেট্রোল পাম্প। তা মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে বলে এতগুলো পেট্রোল পাম্প হয়েছে। এবং সারা 24 ঘন্টা।
কতক্ষণ খোলা থাকবে পাম্পটা? গ্রাহকরা কী কী সুবিধা পাবেন এখানে?
গ্রাহকরা আমাদের এখানে রিলায়েন্স যে সুযোগ সুবিধা দেয়, আপনারা হয়তো অনেকে জানেন, অবগত আছেন, রিলায়েন্স বছরের মধ্যে অনেক সময় ওরা দাম কমিয়ে একটা উপহার দেন। হ্যাঁ, কিছুদিন 2 মাস আগেও 1 টাকা করে লিটার দাম কম ছিল, এখন সেই এটা অফারটা নেই, আবার হয়তো 1-2 মাস পরে ওরা দেবেন। যে সেইটাই ওরা যেটা দেবেন, আমরা এখানে তো একটা কমিশন সিস্টেমে কাজ করি, কমিশন সিস্টেমে কাজ করি। এটা যা পাওয়া দেওয়া সুযোগ সুবিধা সেটা রিলায়েন্সের উপর নির্ভর করে। আমরা মানুষের এখানে সেবা দেবো, ভালো ব্যবহার রাখবো এবং সঠিক মাল দেবো, এটাই আমরা চেষ্টা করতে পারি।
আপনার নাম?
That we stand here today to inaugurate the newest Jio BP Mobility Station in Odgram. This isn't just another petrol pump, it is a step into the future of Indian mobility, a testament to the powerful partnership between Reliance Industries Limited and BP, bringing together global expertise with local strengths to serve our community. Thank you.
আজকে অফার আছে, মানে রিলায়েন্সের একটা স্কিম কন্টিনিউ চলছে, পেট্রোলে লিটার পিছু 25 পয়সার আর ডিজেলে লিটার পিছু 15 পয়সার একটা স্কিম চলছে। আর আজকে আমরা বিভিন্ন গেমস রেখেছি যে কোনো নির্দিষ্ট অ্যামাউন্টের পেট্রোল বা ডিজেল ভরলে তাদেরকে আমরা একটা গেম খেলবার অফার অপশন দিচ্ছি। সেই গেমে বিভিন্ন রকমের প্রাইজ জিনিস দিচ্ছেন। আর এমন চেষ্টা আছে যেন সবাই কিছু না কিছু পান।
কী কী প্রাইজ রয়েছে?
আছে, হেলমেট আছে, টিফিন সেট আছে, কাপ সেট আছে, গ্লাস সেট আছে, এমনি বিভিন্ন রকমের আলাদা আলাদা জিনিস আছে, ক্যাপ আছে, টুপি আছে, মাগ আছে।
আচ্ছা, জিও এই পেট্রোলটা কিনবে কেন? এই তেলটা মানুষ নেবে কেন?
জিও এই পেট্রোলটা প্রমাণিত, আর জিও নিজেও অ্যাডভার্টাইজ করে বলছে পুরো ইন্ডিয়া বেসিসে এই পেট্রোলে অ্যাক্টিভ টেকনোলজি, ওরা একটা নতুন টেকনোলজি আপনিয়েছে ব্রিটিশ পেট্রোলিয়াম, যেটা আমাদের partner BP, Jio BP British petroleum, সেখান থেকে ওনারা একটা টেকনোলজি ইম্পোর্ট করা হয়েছে, যেটা আপনারা অন্য অন্য পাম্পে দেখেছেন পাওয়ার পেট্রোল ওই সব ইত্যাদি জিনিস যেগুলো 7-8 টাকা দাম বেশি থাকে, এখানে আপনি নর্মাল পেট্রোলের দামে ওই কোয়ালিটির পেট্রোল আর ডিজেল পাচ্ছেন। এরা প্রমোটই করছেন অ্যাক্টিভ টেকনোলজি বলে।
আজকে মানুষের ভিড় কেমন দেখছেন?
ভালো ভিড় দেখছি। গাড়ি ব্যবহার করি, আর আমার বিভিন্ন কাস্টমাররা অলরেডি রেজাল্ট দিচ্ছে যে ওরা মাইলেজ বেশি পাচ্ছে।